সত্তর হাজার বছর জমিনে পড়ে প্রভুর কদমে কান্দে, সেজদা থেকে উঠে কয়, আল্লাহ বলো আমার সেজদাটা তোমার কাছে কেমন লাগলো? আল্লাহ কয়, জিবরাইল, তোর একটা সেজদায় সত্তর হাজার বছর কেটে গেছে, যার সেজদাতে আমি আল্লাহ যার্রা পরিমাণ খুশি হতে পারে নাই। ডাক দিব আল্লাহ বলো কি তুমি, আমি একটা সেজদায় জীবনের সত্তর হাজার বছর কাটিয়ে দিয়ে যদি সরিষার দানা পরিমাণ যদি সন্তুষ্ট সুখী খুশি যদি আপনারা না করতে পারি, বলে যে আল্লাহ কারা তোমাকে সেজদা করে খুশি করবে? আমার আল্লাহ কই সেজদা মানে রে জিবরাইল, একজন মহামানব আসবে যিনি রহমাতাল লিল আলামিন সরকার দেবা। নূরে মুজাসসাম মদিনা ওয়ালা নবী, আমার কামলে ওয়ালা নবীর নবীর উম্মত পাগলেরা পাগলের বেশে যখন একবার আমার কদমে সেজদা দিয়ে বলে ডাক দিবে রে জিবরাইল, তোর সত্তর হাজার বছরের সেজদার চাইতে আমার পাগল বান্দার সেজদা কোটি কোটি গুণ আমার কাছে মজা লাগবে।